বাইরে ভাই দেখুন, চায়নাদের মাথায় বুদ্ধির শেষ নেই যে দেখুন, এভাবে একটি গ্যাস সিলিন্ডার দিয়ে একটি চুলা বানিয়ে ফেলে দেখুন। শুধু চুলা না, এটার ভিতরে আপনি কাবাব বানাতে পারবেন, এরপর আপনি গ্রিল বানাতে পারবেন, সবগুলো বানাতে পারবেন। সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই চুলাটি কিভাবে বানানো হয়। আর আপনিও চাইলে বানাতে পারেন। তাহলে একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন মনোযোগ দিয়ে। দেখেন ভাই, তাদের মাথায় বুদ্ধির শেষ নেই। দেখেন কত অসাধারণ করে একটি চুলা বানাচ্ছে। সকলে একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন ভাই, সকলের কাছে একটাই অনুরোধ। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। দেখেন ভাই, অসাধারণ ভাবে বানাচ্ছে চুলাটি। দেখেন, আপনারাও চাইলে এরকম ভাবে বানাতে পারেন চুলাগুলো, জীবনেও কিছু হবে না চুলাগুলো। দেখেন অসাধারণ অসাধারণ হচ্ছে। সকলে যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন অসাধারণ ভাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি কিন্তু এইভাবে একটি চুলা বানাতে পারবেন। দেখেন ভাই, অসাধারণ হচ্ছে চুলাটি, খুবই সুন্দর হচ্ছে। সকলে একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন ভাই, খুবই সুন্দর হয়েছে ভিডিওটি। দেখেন খুবই সুন্দরভাবে একটি চুলা দেখুন বানিয়ে ফেলছে ভাই, খুবই সুন্দর হয়েছে চুলাটি ভাই। আমি বলছি না জীবনে কিছু হবে না চুলাটি, দেখছেন ভাই।